হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়া ও ভালোবাসাই আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি আমার ফার্মের মুরগিগুলোকে ওজন দিয়ে দেখাবো। আজকে মুরগিগুলোর বয়স পঁচিশ দিন। এখানে আমি মুরগি নিয়েছিলাম এক হাজার, এর মধ্যে মনে করেন তিরিশটার মতো মারা গিয়েছে, তাহলে আর রয়েছে নয়শো সত্তর পিস। মুরগিগুলো খাবার খেয়েছে পঁয়ত্রিশ বস্তা। তো এখন আমি আপনাদেরকে মুরগিগুলোকে ওজন দিয়ে দেখাবো যে গড়ে মুরগিগুলোর ওজন কতটুকু হয়েছে। মুরগিগুলোকে ওজন দেওয়ার আগে আপনাদেরকে একটা কথা বলি, যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও পেতে উৎসাহ পাই। তো সর্বপ্রথমে একটা মুরগি ওজন দিয়ে দেখব কতটুকু হয়। মিটার চালু করতে ভুলে গিয়েছি, মিটারটা চালু করে নিই আগে। দেখেন মিটারটা চালু করে নিলাম। এখন একটা মুরগি দিয়ে দেখব আগে কতটুকু হয়, তারপর পাঁচটা দিয়ে ওজন দিয়ে দেখব। তো দেখেন এই মুরগিটার ওজন হচ্ছে সতেরোশো আশি গ্রাম। এখন এই মুরগিটাকে রেখে দিই। এখন আমরা পাঁচটা মুরগি দিয়ে দেখব গড়ে ওজন কতটুকু হয়। এই দিয়ে দিলাম একটা, এটার ওজন হচ্ছে পনেরোশো গ্রাম। আরও দিব চারটা দিব, আরেকটা ধরে নিলাম, এটাকে রেখে দিই। আরেকটা ধরি, তিনটা হয়েছে, আরও দুইটা দিব। আরেকটা দিয়ে দিলাম, আরেকটা দিব, আরেকটা দিয়ে নিয়েছি। এখন দেখা যাক পাঁচটা মুরগির ওজন কত হয়। দেখেন এখানে পাঁচটা মুরগি দিয়ে দিয়েছি। তো এখানে পাঁচটা মুরগির ওজন হচ্ছে, দাঁড়ান দেখা যাচ্ছে না ভালো করে, সাতশো ওই সাত কেজি আটশো গ্রাম। তো এগুলোকে এখন রেখে দিই, আবার ওজন দিব। আর এগুলো এভারেজে হয়েছে দেড় কেজির উপরে হয়েছে। এখন আমরা আবার পাঁচটা মুরগি দিব, তারপরে দেখব কত হয়। এখান থেকে আবার আরেকটা ধরে নিই, একটা দিয়ে দিলাম, দুইটা দিয়ে দিলাম, তিনটা দিয়ে দিলাম, চারটা দিয়ে দিলাম, আরেকটা দিব, আরেকটা দিব। এগুলোর ওজন হচ্ছে চারটার ওজন ছয় কেজি হয়েছে। এখন আমরা আরেকটি দিয়ে দিব। এই যে এখান থেকে আরেকটি ধরে নিলাম। এখন পাঁচটা হয়েছে। এখন দেখি পাঁচটার ওজন কত হয়। এখানে ওজন হচ্ছে সাত কেজি আটশো গ্রামই, সেম গতবারেরটাও ঠিক এই ওজনই ছিল। এখানেও এভারেজ পনেরোশো গ্রামের উপরে। এখন আমি ব্যক্তিকে ছেড়ে দিই। তো দেখতেই পেলেন পঁচিশ দিন বয়সে আমার এক হাজার মুরগির ওজন কত হয়েছে। মুরগিগুলো খাবার খেয়েছে এভারেজে আঠারোশো গ্রামের মতো, ওজন এসেছে এভারেজে পনেরোশো গ্রাম। তো এই ছিল আমার এক হাজার মুরগির পঁচিশ দিন বয়সে ওজন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।